ফুটে যে পতাকা নিয়ে আজকে র্যালি করলেন, এটা কি বার্তা দিলেন বেলডাঙ্গা মানুষকে?
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, যেখানে উনিশশো পঞ্চাশ সালে আপনার ডক্টর বি আর আম্বেদকর সাহেব যিনি সংবিধান রচনা করেছেন, সেই সংবিধানের ভিত্তিতে আজকে আমাদের দেশ পরিচালনা হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি সংবিধান যে রচনা করেছেন এবং সেই সুবাদে কিছু মানুষ এই সংবিধানকে না মেনে তারা ধর্মের মেরুকরণ করছে। যে সংবিধান উনিশশো পঞ্চাশ সালে আইন পরিণত হয়েছে, সেই সংবিধানকে আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরেও প্রায় আড়াই মানে আড়াই বছর পর আমরা এই সংবিধান আমরা রচনা করেছি ডক্টর বি আর আম্বেদকর সাহেব। তো সেই সংবিধানকে মান্যতা না দিয়ে আজকে ধর্মের মেরুকরণটা অন্যরকম চলছে। তাহলে যে সংবিধান আমাদেরকে শিক্ষা দিয়েছে বাক স্বাধীনতা এবং মানুষের চলা বলা এবং তাদের স্বাধীনতা, আজকে আমাদের কোথায় সেটা? তো সেদিকে লক্ষ্য রেখে আমরা বলতে চাই, মানে আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা দেখতে পেলাম যে মানুষের ভিতরে হিংসা, বিদ্বেষ আচরণ। আমরা একটা উদ্যোগ নিলাম, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন রাজ্যের একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রত্যেকটা জেলাতে জেলাতে এরকম প্রোগ্রাম করলে ভালো হয়। তো আমাদের অন্য অন্য জেলাতেও এই প্রোগ্রামগুলো চলছে এবং আমি নিজে আমাদের পুরোহিত সাহেব যিনি অশোক মুখার্জি সাহেব যিনি আছেন এবং আমাদের এই বহরমপুর সাব ডিভিশনের আব্দুল মুফতি এনামুল সাহেব এবং আমার নুরজামান ভাই এবং আমাদের রেজাউল সাহেব এবং সকলকে নিয়ে আমরা বেলডাঙ্গা জুরুলিয়া প্রধান শিক্ষক সুরুলিয়া এবং সারগাছি সকলকে আমরা ইনভাইট করেছিলাম যে আপনারা আসুন সকলে পায়ে পায়ে দিয়ে আজকে চারশো আশি ফুট চারশো আশি ফুটের তিরঙ্গা পতাকাকে মাথায় নিয়ে এই স্বাধীনতা এবং এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে আমরা প্রায় ক কিলোমিটার হবে যেটা আমরা ঘুরলাম, প্রায় আড়াই কিলোমিটার থেকে তিন কিলোমিটার আমরা আজকে রাস্তা অতিক্রম করে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করলাম। আপনারা দেখতে পেলেন হাজারে হাজারে মানুষ আজকে আমাদের এই প্রোগ্রামকে তারা শুভেচ্ছা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। রাজ্যের ভিতরে এই প্রথম এত বড় প্রোগ্রাম র্যালি আমাদের এই মুর্শিদাবাদ জেলাতে হলো বলে আমরা মনে করছি। বেলডাঙ্গা।
আপনার পরিচয়?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের রাজ্য এবং মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক।
মানুষকে একটাই বার্তা দিলাম যে আজকে যে চারশো আশি ফুটের জাতীয় পতাকা, যে মহামিলন ক্ষেত্র আজকে এই বেলডাঙায় দেখলাম, তাতে আমি নিজে মনে করি যেটা একটা বিশাল আনন্দের ব্যাপার। এবং আমাদের এই বেলডাঙায় মানুষের মধ্যে যে বিভেদ নেই সেটা আমরা প্রমাণ করলাম। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন প্রত্যেকে এক এবং অভিন্ন। তাই আমি এই পুরোহিত সংগঠনের পক্ষ থেকে আমি একটা কথা বলবো মুর্শিদাবাদ জেলা, যে আমরা এই বেলডাঙ্গার ইমাম মুয়াজ্জিন যারা এমনি যারা আছেন প্রত্যেককে আমি অশেষভাবে ধন্যবাদ জানাই যে তারা যে পুরোহিতের সঙ্গে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা এসেছি এবং একসঙ্গে বার্তা দিলাম যে আমরা এক এবং অভিন্ন। বেলডাঙ্গা যে সুশৃঙ্খল জায়গা সেটা আবার প্রমাণ করলাম এবং মানুষের মধ্যে যে কোনো বিভেদ নেই সেটাও প্রমাণ করলাম। তাই প্রত্যেক ইমাম মুয়াজ্জিন এবং পুরোহিত ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা যেখানে শান্তির বার্তা প্রয়োজন সেখানে আমরা দেবো, একভাবে চলবো এবং ভবিষ্যতেও এই বার্তা নিয়ে আমরা শান্তি বহন করব। এবং রেজ্জাক সাহেব আমার সঙ্গে আছেন এবং আমি পুরোহিত সংগঠনের পক্ষ থেকে প্রত্যেককে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার কি নাম?
আমার নাম মুর্শিদাবাদ জেলা সম্পাদক অশোক মুখার্জি।